হযরত ওমরের দরবারে মামলা নিয়ে গেছে, আমার সন্তান খোঁজ খবর নেয় না, টাকা পয়সাও দেয় না, কিছু বললে স্যান স্যান করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক, যেই লোকটা দাঁড়িয়ে তোমার ব্যাপারে মামলা দায়ের করেছে, এই লোকটা তোমার কি হয়? বলে, ইনি আমার আব্বা হয়। যদি তোমার বাপ হয়ে থাকে, তোমার বাবার অভিযোগ কি সত্য? বলে, হ্যাঁ সত্য। এবার হযরত ওমর বলতে আছে, তৈরি হয়ে যাও, কোনো কথা নাই, মাথাটা গর্দান থেকে আলাদা করা হবে। কারণ মা বাবাকে কষ্ট দিলে রব্বুল আলামিন কষ্ট পায়, জাহান্নামের আগুন অবধারিত হয়ে যায়। অতএব তোমার শাস্তি আমি দুনিয়ায় দিতে চাই, কেন তুমি বাবার সাথে এমন ব্যবহার করো? এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, রাগ করবেন না, এত মেজাজ দেখাবেন না। ওই যুগে তো বাদী বিবাদী দুইজনের বক্তব্য শোনা হইত, আর এই যুগে এক চাটিয়া বিচার হয়। টাকার বান্ডিল যেদিকে যায় মামলাও সেদিকে যায়। এক চাটিয়া বিচার হয়, গায়েবী মামলা হয়ে যায়। অতীতে কত গায়েবী মামলা, আমার নামও হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফখর আল্লাহ, আমার নামও গায়েবী মামলা। একশো ষোলো জন আলেমের নামের একটা লিস্ট আপনারা শুনছেন না? তা আমার নাম সেখানে তিপ্পান্ন নাম্বার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফখর আল্লাহ, কোনো ফখর নাই, শুকরিয়া। কারণ পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো আলেম, কোনো সাধারণ মানুষ কোরআনের কথা, হক কথা, নীতি নৈতিকতার কথা যেই বলবে তার বিরুদ্ধেই অ্যাকশনে যাওয়া হয়, মামলা হামলা করে তাকে গুম এবং খুন করা হয়। এটা অতীতকাল থেকে হয়ে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইকুটা একটু কমায় দেন ভাই, ওই মাইকম্যান কোথায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক, তোমার বাবার ব্যাপারে তোমার কি বক্তব্য বলো? আমিরুল মুমিনিন, আগে আমি জানতে চাই দুনিয়াতে আব্বা আগে আইছে না আমি আগে আইছি? এই পৃথিবীর সূর্য বাবা আগে দেখছে না আমি দেখছি? হযরত ওমর বলতে আছে, পৃথিবীতে বাপ আগে আসছে। বলেন, পৃথিবীতে ছেলে আগে আসছে না বাপ আগে আসছে? এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, যদি ছেলে আগে আসে না বাপ আগে আসে, তাহলে এবার বলেন দায়িত্ব আব্বার আগে না ছেলের আগে? কার আগে? আব্বার আগে, দায়িত্ব বাবার আগে। এবার বলেন বাবার কি কি দায়িত্ব জানায় দেন। বাবাও শুনুক, আমিও শুনি, আপনিও শুনেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার দায়িত্ব হলো তিনটা। বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। ভালো ফলের আশা করতে গেলে ভালো একটা গাছ লাগাইতে হয়। কথা কন না কেন? ভালো সন্তানের আশা করতে হলে ভালো একটা মা আনতে হবে। এখান থেকে সেখান থেকে তসলিমা নাসরিনের মতো বেহায়া মায়ের পেট থেকে কোনোদিন ভালো সন্তান আসবে না। ভালো মা লাগবে। আগের যুগের মারা কত কষ্ট করছে, সুবহানাল্লাহ। পেটে বাচ্চা আসলে তারা লজ্জায় ঘরে আড়াল হয়ে যেত, এমনকি বাবার সামনেও লজ্জায় আসতো না। কথা কন না কেন? যে আব্বাই আমার বিয়ে দিছে, আমি বাচ্চা মানুষ, বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পেটে বাচ্চা আসছে, বাবার সামনে কেমনে যাই, লজ্জা লাগতো। মানুষের চোখের তাকানির থেকে সে ঘরে সেফ হয়ে যেত। আমাদের মা খালারা কখন বাচ্চা কাচ্চা জন্ম দিছে, অনেক সময় আশেপাশের ভাবিরাও টের পায় নাই, লজ্জা পাইত। আর এই যুগে লজ্জা শরম শেষ। পেটে বাচ্চা লইয়া টিকটকে আইসা নাচে, আমনে কন নাউজুবিল্লাহ, হেরা কয় আউজুবিল্লাহ। পেটে বাচ্চা সহ এরপরে মোবাইলে আইসা নাচে, যাহা আইতে আছে দোয়া করবে, আবার আলহামদুলিল্লাহ সারিয়ে দেয়। কিছুদিন পরে জামাই কইতে আছে, বউ এই পেটের বাচ্চা লইয়া যেমনে নাচানাচি করছো, কত মদখোর, কত হারামখোর, কত জেনাখোর ছায়া দেখছে, পেট দেখছে, অগো নজর তো খারাপ। আইনুল হক, চোখের পাওয়ার সত্য, চোখের নজর সত্য, চোখ দিয়া মানুষ মানুষকে খায়া ফেলাইতে পারে। কত মদখোর, কত গাঁজাখোর, কত হারাম করে এমন ভাবে তাকাইছে, বাচ্চা তো উল্টা পাল্টাও হইতে পারে। তা কি করা যায়? এক হুজুরের কাছে নিয়ে ফুটু দিয়ে নিয়ে আহো যাও। তো হুজুরের দ্বারা লইয়া গেছে, হুজুর একটু তাহানিক করায় দেন। হুজুরের কাছে পোলার নাম কি? আউযুবিল্লাহ। পোলার নাম কি? তো পোলার নাম হইছে তুফান। হুজুরে করছে কি, জুতা ধুইয়া মারছে দৌড়। হুজুর হাদিয়া নিয়ে যান, কত্তর হাদিয়ার গুল্লি মারি, তুফানে আমার ঘর ভাঙছে সাতবার। ঠিক না বে ঠিক? নাম রাখে তুফান, কি আজীব না। নাম রাখে মোসাম্মদ করিমা আক্তার টমটম, নাম রাখে আকাশ আকাশ বাতাস সমীরা খাতুন। এটা আমার কথা না, মরহুম আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছে। কি আজীব নাম রাখে, যেই নামের অর্থ খুঁজে পাওয়া যায় না, নামে নামে জমে টানে। আকাম করছে একজনে একই নাম পেঁচায়া গেছায়া, যে আকাম করছে ইন্ডিয়া গিয়ে আল্লাহ বিল্লাহ করে, আর যে আকাম করে না হে জেলখানায় তিরিশ বছর জেল খাটে। এই হলো আমাদের দেশের অবস্থা। প্রিয় ভাইয়েরা আমার, হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তান, বাবার প্রথম দায়িত্ব হলো সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। মাটা যেন আল্লাহকে চিনে, রসুল চিনে, কোরআন চিনে, ইসলাম চিনে। মা যেন রাত্রিবেলা যায় নামাজ বিছাইয়া চোখের পানি ছেড়ে কান্না করার মতো মানসিকতা থাকে। মা যেন জিব্বা লড়ায়া লড়ায়া কোরআন তেলাওয়াত করতে পারে। মা পেটে বাচ্চা নিয়ে জিব্বা লড়ায়া লড়ায়া দুরূদ শরীফ পড়বে, ইস্তেগফার পড়বে, আর পড়বে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এবং মা যদি কোনো ঘরে আসে, ওই মায়ের পেটে যেই সন্তান আসবে ওটা নাস্তিক হতে পারে না, ওটা ধর্মের দুশ্মন হতে পারে না, কারণ মা ভালো লাগবে। যুবক খুব চালাক, আর সেও জানে হযরত ওমর কখনোই বেইনসাফি কাজ করবে না, এজন্য বুক বড় ছিল। কারণ যখন দেশের ভিতরে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, তখন ফকির রিক্সাওয়ালাও বাদশার সামনে ওপেনে হক কথা বলতে পারবে। আর কোরআনের রাজ যদি, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে এই জমিনে ধনী মানুষের টাকা যেদিকে, বিচার যাবে সেদিকে, গরিবের অধিকার গরিব বঞ্চিত হবে। এদেশের খেটে খাওয়া মানুষ তারা তাদের হক থেকে বঞ্চিত হবে। প্রত্যেকটা মানুষ তার ন্যায্য অধিকার পেতে হলে কোরআনের সমাজ এই সমাজে গড়তে হবে। প্রিয় ভাইরা আমার, আমালুকুম উম্মালুকুম, জনগণ যেমন শাসক হয় তেমন। আমরাও বাঙালি, যে খাচ্ছুতে আমগো মাথার উপরে জালেম সাফ হয়ে খাচ্ছুতে, সব ঠিকঠাক হেনে যাওয়ার সময় তবে সেই বয়ান করা, একটা বয়ান দিয়েছে মৌলভী সাহেব, টুপি গোল বিড়ি আর একটা ধরা, কথা কন না, এই তো বয়ানের একশো। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সন্তান, বাবার দুই নম্বরের দায়িত্ব হলো সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। তোমার নাম কি বাবা? বলে আমার নাম হয়েছে হাও ফেল। হযরত ওমরকে কয় কি এই নাম কে রাখছে? আব্বা রাখছে। মুরব্বী, তুমি যে এই নাম রাখছো এটা কি কোরআনে, কোরআন থেকে দেখে রাখছো? কয় না, হাদিস। কয় না, তো কোন জায়গা থেকে রাখছো? আমার মনে চাইছে রাখছে। বাবার তিন নম্বরের দায়িত্ব সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া। যেই সন্তান কোরআন চিনে না, রব চিনে না, নবী চিনে না, ওই সন্তান একটা টাইমে মা বাবাকেও চিনবে না, চিনবে না সে, কারণ সে তো কোরআন চিনে না। কোরআন চিনে না মানে সে আল্লাহকে চিনে না, আল্লাহকে চিনে না মানে একটা টাইমে আপনার মতো বাবাকে কোনো প্রয়োজন নাই, হয় বৃদ্ধাশ্রমে যান, না হয় রাস্তা রাস্তা ভিক্ষা করেন। এজন্য ছেলে মেয়ের প্রথম অধিকার হলো বাবার উপরে, বাবাই যেন ছেলে মেয়েকে কোরআন চিনায়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত। নবী আমার, আপনি আপনার পরিবারদেরকে নামাজের কথা বলেন। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহর নবী চলে গেল ফাতেমার ঘরে। চিৎকার মেরে বলল, ফাতেমা শুনে নাও, উঠো, রবের দরবারে দাঁড়াইয়া দুই চার রাকাত নামাজ পড়ো। আলী ঘুমায় থাকবা না, দাঁড়ায় দাঁড়ায় রবের দরবারে নামাজে দণ্ডায়মান হও। কোথায় ওসামা বিন জায়েদ, দাঁড়িয়ে যাও, রবের দরবারে দণ্ডায়মান হও। কোথায় জয়নব, কোথায় কুলসুম, রবের দরবারে দণ্ডায়মান হও। তাহলে রাসূলুল্লাহকে আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি আপনার পরিবার বর্গকে নামাজের কথা বলেন। লা নাসআলুকা রিজকা, রেজেকের মালিক আপনি না, টাইম টু টাইম রেজেক একজনের পক্ষ থেকে আসে। চিৎকার মেরে বলেন, তিনি হলেন কে? আল্লাহ রেজেক দেয়। আপনার কাজ নামাজ পড়া, রেজেকের জিম্মাদার কে? আল্লাহ তাআলা। আজকে আপনাদের এই মাহফিলে আসার সময় চিতলমারিতে ঢুকার আগে সালাতুল ইশারের নামাজ পড়েছি। তো নামাজ শেষ হয়ে গেছে, পরে আমরা তিনজনে নামাজ পড়লাম। তো সেখানে একজন ব্যক্তিকে দেখছি বসে বসে তসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বয়সের ভারে দুর্বল হয়ে গেছে, চোখের পাওয়ার দুর্বল হয়ে গেছে, চোখের পেশিগুলো ঝুলে গিয়েছে, চুলগুলো সব পেকে গিয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে। নামাজ শেষ হওয়ার পরে মুরব্বী দেখলাম দৌড়ে আইসা কোনার থেকে মুসাফা করলো আর বলল, হুজুর আজকে আমাদের বাসার মেহমান হয়ে যান। আমরা বললাম, না, যেতে হবে অন্য জায়গায়। চোখের পানি ছেড়ে দিয়ে বলল, শুধু একটা দোয়া চাই, আল্লাহ যেন ঈমান আর তাকওয়া দান করে, আর মরার টাইমে যেন আল্লাহরে খুশি বানাইয়া মরতে পারি। এরপরে দেখলাম কোনায় বসে বসে কোরআন শরীফটা খুইলা অসরে কাঁদতেছে আর তেলাওয়াত করে। তার তেলাওয়াত শুনে আমার চোখে পানি চলে আসলো। তখন ভাবলাম, বুঝলাম, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে দ্বীনের বুঝ দান করে, আল্লাহ যাকে পছন্দ করে তাকে চায়ের দোকান থেকে টাইনা মসজিদে দাঁড় করায় দেয়। আল্লাহ যাকে ভালোবাসে বৃদ্ধ বয়সে হলেও তাকে হেদায়াত দান করে। বলেন, হেদায়াতের মালিক কে?
নীরবে সে আল্লাহর দরবারে এখন প্রেমে মগ্ন হয়ে গেছে, আল্লাহর ভালোবাসায় সে জর্জরিত হয়ে গেছে। চোখ দিয়ে কবরের দৃশ্য দেখে, চোখ দিয়ে মালাকুল মউতের অবস্থান বুঝতে পায়, কারণ বৃদ্ধ হয়ে গেছে, কবরের যাত্রী হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, রেজেকের কোনো টেনশন নাই, আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো টাইম টু টাইম নামাজ আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের ময়দানে যুদ্ধের কাফেলা নিয়ে রওনা হইছে। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর একটা জায়গায় গিয়ে সাহাবায়ে কেরাম মুজাহিদরা ক্লান্ত হয়ে গেছে। আল্লাহর হাবিব বলল, তাঁবু টানায় দাও, আজকের রাতটা আমরা এখানে অবস্থান করব, কালকে আমরা আবার আমাদের গন্তব্যে রওনা হব। কিন্তু এই যে সাহাবীরা ঘুমিয়ে যাবে, পাহারাদারের দায়িত্ব কাকে দেওয়া যায়? দুইজন সাহাবী হাত তুলল, হুজুর আমরা সারা রাত জেগে জেগে মুজাহিদদেরকে পাহারা দিব। আল্লাহু আকবার। সবাই ঘুমিয়ে যাবে, আমরা পাহারা দিব। একজনের নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো মুআজ ইবনে জাবাল। এই দুইজন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আমরা মুজাহিদদেরকে পাহারা দিব, কোনো দুশমন যেন মুজাহিদদের উপরে আক্রমণ করতে না পারে। এখানে যারা বসা আছেন প্রত্যেককেই মুজাহিদ হতে হবে, দ্বীনের পাহারাদারি হওয়া লাগবে। কোরআনের উপর, ইসলামের উপর, মানবতার উপর, দেশের উপরে কোন বেঈমান যদি হাত তুলে একাত্রিত হয়ে মুজাহিদদের ভূমিকায় অবতীর্ণ হয়ে হাত ভেঙে দিতে হবে। আল্লাহর দ্বীনের সৈনিক হওয়া লাগবে ইনশাআল্লাহ বলেন। দুইজন সাহাবী সিদ্ধান্ত নিল পাহারা দিব। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুআজ ইবনে জাবাল, তুমি ঘুমিয়ে যাও, তোমার বয়স কম, তুমি তো যুবক মানুষ, তোমার চেয়ে আমার একটু বয়স বেশি, আমার ঘুম কম আছে। দুইজনই যদি পাহারা দেই দুইজনের চোখে ঘুম চলে আসবে, একজন ঘুমাও আর একজন পাহারা দাও। সাদ বিন আবি ওয়াক্কাস তিনি চিন্তা করলো, চুপচাপ থাইকা লাভ কি, তার চেয়ে নামাজে দাঁড়ায় যায়। আল্লাহু আকবার, নামাজে দাঁড়ায় যায়। আর আমরা হইলে কি করতাম, বিড়ি একটা ধরা, সময় কাটে না, মোবাইলটা বাইর করে টেপ।
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি নামাজে দাঁড়ায় গেলাম, কারণ সময়টা আমি চিন্তা করলাম নামাজে কাটায় দেই। যখন মুমিন নামাজে দাঁড়ায় তখন রব্বুল আলামিন মুমিনের দিকে কুদরতি দৃষ্টি দেয়। আল্লাহ পাক দেখে বান্দা কেমনে নামাজ পড়ে। শুধু তাই না, মুমিনের প্রত্যেকটা সূরার তেলাওয়াতের শব্দের আয়াতে আয়াতে একজন জবাব দেয়, তিনি হলেন কে? জবাব দেয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেল। রোমান সৈন্যরা, তাদের সৈন্যবাহিনীরা দূর থেকে দেখলো যে রাসূলুল্লাহর সাহাবী পাহারাদার নামাজে দাঁড়ায় আছে, সুযোগ যায়, এই ফাঁকে আমরা তীর মারব। প্রথম তীরটা যখন মারল, তীরটা আইসা পিঠের উপরে বিদ্ধ হয়েছে। আবার তীর মারছে, আবার পিঠের উপরে বিদ্ধ হয়েছে, রক্ত বায়া বায়া পড়ে, তখনও পর্যন্ত নামাজ সারে নাই। আর তখনও পর্যন্ত উজুর মাসআলা ক্লিয়ার হয় নাই যে রক্ত বায়া পড়লে উজু নষ্ট হয়ে যাবে, এই বিধান তখনও চালু হয় নাই। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা টাইম দাঁড়ায় আছে, এক একটা তীর আইসা তার পিঠের উপরে বিদ্ধ হয়, তার কোনো খবর নাই, সে তো রবের প্রেমে হাবুডুবু খায়। সে নামাজে দাঁড়ায় সূরায়ে মুলুক তেলাওয়াত শুরু করল। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। চমৎকার কণ্ঠে সাহাবী তেলাওয়াত করে। আরে ভাই, ওই সময় তো কোরআন নাজিল হওয়ার যুগ ছিল, যেই সময় হযরত জিবরাইল দুনিয়ায় আগমন করত, ওটা তো সেই যুগ। যেই সময় ফিরিস্তারা সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করত, তারা চোখ দিয়া দেখত, এটা তো সেই যুগ ছিল। খায়রুল কুরুনি করনি, এটা তো শ্রেষ্ঠ যুগ ছিল। যেই যুগে নবী দেখা যায়, যেই যুগে সাহাবী দেখা যায়, ওই যুগটা হলো শ্রেষ্ঠ যুগ। সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়ায় তেলাওয়াত করে, তীর আইসা যখন শরীরের ভিতরে একের পর এক বিঘ্ন হয়, কিন্তু নামাজ ছাড়ে না। আহ, কি মজার নামাজ রে! সাদ বিন আবি ওয়াক্কাস চিন্তা করলো, আমি যদি এখন লম্বা টাইম নামাজে দাঁড়ায় থাকি তো হতে পারে রক্ত পড়তে পড়তে আমি দুর্বল হয়ে যেতে পারি। এখন আমার উচিত দ্রুত নামাজটা শেষ করা, তা না হলে আমি যদি দুর্বল হয়ে যাই, আল্লাহ না করুক আমি যদি এখানে অজ্ঞান হয়ে যাই, দুশ্মনরা আইসা অতর্কিত হামলা করবে। সাদ বিন আবি ওয়াক্কাস যখন সূরায়ে মুলুক শেষ করল, এরপরে সূরাটা শুরু করল, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এই সূরাও শেষ হয়ে গেল প্রথম রাকাতে, যখন আল হাক্কাতু মাল হাক্ক ওয়া মা আদরাকা মাল হাক্ক। কি মজার পড়া, কি চমৎকার পড়া! পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার পড়ার নাম হলো কোরআনের পড়া। গত রমজানে দেখছি বাইতুল্লাহ শরীফে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, শাইখ ইয়াসির দুসারি। আহা, ইয়াসির দুসারি যখন তেলাওয়াত করে তিরিশ লক্ষ মুসল্লি তার পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাদের মতো কান্নায় ভেঙ্গে পড়ে। আমার চোখ দিয়া দেখা আল্লাহর কোরআন মনে হইতে আছে সবে মাত্র নাজিল হয়। সাদ বিন আবি ওয়াক্কাস দ্রুত তিনি নামাজ শেষ করে দিল। নামাজ শেষ করার আগে এই রক্ত বায়া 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 মুআজ ইবনে জাবালের কানের গোড়ায় স্পর্শ করেছে। মুআজ ইবনে জাবাল বুঝতে পারল যে কে যেন তার কানে পানি ঢালছে। চোখ খুলে তাকায় দেখছে পানি না, দুশমনদের তীর নিক্ষেপের কারণে সাদ বিন আবি ওয়াক্কাসের শরীরের রক্ত বায়া পড়ে। আল্লাহু আকবার। মুআজ ইবনে জাবাল বলেন, সাদ বিন আবি ওয়াক্কাস আপনি নামাজ কেন ছেড়ে দিলেন না তাড়াতাড়ি? সাদ বিন আবি ওয়াক্কাস বলে, যখন আমি নামাজে দাঁড়ায় ছিলাম তখন দুনিয়ার কোনো খেয়াল আমার ছিল না। তখন মনে হইতে আছে আমি রবের ভালোবাসায় হাবুডুবু খাইতেছি, আল্লাহর প্রেমের সম্পদের ভিতরে আমার জীবন অতিবাহিত হচ্ছে। আল্লাহু আকবার বলে। সাদ বিন আবি ওয়াক্কাসের নামাজ এমন ছিল, এই যুগের বাচ্চারা আইসক্রিম খাইতে যেমন মজা পাইতো, ওই যুগের সাহাবীরা নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতে তার চেয়ে বেশি মজা পাইত।
আর এখন এমন নামাজ, ওরে সুবহানাল্লাহ, নামাজের ভিতরে মশায় কামড় দিলে লাফ দিয়ে ওঠে, সেজদায় যাওয়ার আগে তিনবার ফু মারে, না জানি সেজদার ধুলাবালু আমার কপালে লাগে। কথা কান না কান? যদি ধুলাবালু কপালে কিছু লাগিয়েই যায়, নামাজের ভিতরেই হাত দিয়ে মোছা শুরু করে, আহা আমার জীবন শেষ। এটাও ঠিক না। ধুলাবালু একটু লাগছে কপালে তো কি হয়েছে, এটা তো ভালো, খারাপ না। সেজদার ধুলাবালু লাগা তো খারাপ কিছু না, লাগছে লাগছে, সমস্যা কি? এটা হাত দিয়ে সরাইয়ে একদম আপনাকে স্মার্ট থাকতে হবে, এটা ঠিক না। জীবন চলার পথে কত ধুলাবালু, কত কাদা আপনার দেহে লাগে, তখন তো আপনি এতটা চৌকান্ন থাকেন না, এতটা সচেতন থাকেন না। চলতেছে জীবন, নামাজের বেলা এত হিসাব নিকাশ কেন করে? আবার কিছু মানুষ আছে মরার ডরে নামাজ পড়ে, নামাজের কোনো খবর নাই, যখনই ভূমিকম্পে ঠেলা মারে, ঘর দরজা লড়ে, তখনই জোতা মোতা ফালাইয়া মসজিদে দৌড় মারে।